আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সুন্দর করতে মন চাইলে অনেক কিছুই সুন্দর করা যায়। দেখেন এখানে মাংস ঢিলা খাদা মানে যত কিছু আছে এগুলারে মেরামত করে অনেক সুন্দরভাবে সিস্টেম করে মানে পর্যটকদেরকে আকর্ষণ করছে মালয়েশিয়ান সরকার। ঠিক আছে, মানুষ ছবি তুলতেছে এই জায়গা দেখেন, সব ফটোশুট করতেছে, ফটোশুট করতেছে সব। দেখেন হাজার হাজার মানুষ ফটোশুট করতেছে। দেখেন এই ক্যালসিসিটা নিয়ে ছবি তুলতেছে সবাই। ঠিক আছে, এই KLCC নিয়ে সবাই ছবি তুলতেছে, ফটোশুট করতেছে, সবাই ভিডিও ধারণ করতেছে। দেখেন অ্যাকশন ক্যামেরা দিয়ে ভিডিও করতেছে একজনে উপরে। দেখেন ছবি তুলতেছে সবাই। এটা হইলো KLCC park, ঠিক আছে। KLCC যারা আসে তারা এই পার্কে অবশ্যই আসে, কারণ এমন কোনো ব্যক্তি নাই যে যারা চিনে না জানে না হয়তো তারা না আসতে পারে এই পার্কে। আমি ওই দিক দিয়ে গেছি, ঘুরে ওই দিক দিয়ে আইছি, তবে আরও পিছনের সাইডে আরও অনেক ইয়ে আছে, সেই সাইডে আমি আসছি না। তো এইটা হইলো KLCC market. তবে আমি আরও অনেকবার আসছি। আপনারা যারা আমাকে আগে অনেক বছর আগে থেকে ফলো করেন তারা হয়তো দেখবেন বা ভিডিওতে বা টিকটকে। টিকটকে আমার একটা অ্যাকাউন্ট আছে, আমার ফেসবুক নামেরই নামকরণ করা, প্রায় 32,000 প্লাস ফলোয়ার আছে। তবে টিকটকে আমি এখন ভিডিও আপলোড দিই না, মাঝে মধ্যে ঢুকি। এটাই।
কি আর বলবো, দেখেন মানুষ যত সময় যাইতেছে এত মানুষের দল বাড়তেছে, মানুষ আসতেছে, যত সময় যাইতেছে এত মানুষ আসতেছে, মানুষ ছবি তুলতেছে, মানুষে আসতেছে, এদিক দিয়ে আসে। এইটা হলো গেট। আমি এখন সামনে চলে যাব, তখন কি করব জানি না। দেখেন অনেকে ভিতরে গাড়ি দিয়া ঘুরাঘুরি করে, গাড়ি দিয়া এক সাইড থেকে আরেক সাইডে মানে আইতে অনেক কষ্ট হয় দেখা গাড়ি দিয়া ফোন করে, ফোন করলে এরা গাড়ি দিয়া নিয়ে যায়, মানে এই আর কি। এরা একমাত্র যে কেউ উঠতে পারে, যে কেউ যেতে পারে এক সাইড থেকে আরেক সাইড। এটা কি কে বলতে পারবে? এটা কি, এটা কি কে বলতে পারবে? এটা হইলো fire service, boom service, fire service line. এখানে যেন কোনো জায়গা কারেন্ট লাগবে, আগুন লাগবে, তখন গাড়ি এই জায়গায় এসে কালেকশন দিবে, আগুন নিভাইতে পারবে। আমরা বাংলাদেশের নদীর থেকে, পুষ্কুনির থেকে হেলিকপ্টার দিয়ে পানি আনতে আনতে সব জ্বললা যায়, এই সিস্টেম নাই। জায়গা জায়গা এই দেশে এক একটা ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট হইলে এই জায়গা মানে ফায়ার সার্ভিসেস পানির লাইনের সিস্টেম রাখতে হবে, সরকার অনুমোদিত, ঠিক আছে? এগুলো ছাড়াও অনুমতি দিবে না। এগুলো সব লাইন ঠিক তাহলে এটা ওপেন করতে পারবে, এগুলো সব কোনো লাইন ঠিক নাই তাহলে ওপেন করতে পারবে না, ঠিক আছে? তো এই আর কি বক বক করি আপনাদের সাথে, আপনারা তো ভিডিও দেখতেছেন, কি বলবো। তো এই আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করতেছি। তো আবার পরের পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। ফেসবুক পেজ ফলো দিয়ে সাথে থাকবেন এবং কি ইউটিউব চ্যানেল সাথে দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।